কে তুমি খুঁজিছো জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরিছো বনি জঙ্গলে কে তুমি পাহাড় জুড়ে হায় ঋষি দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খুঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানি চেয়ে তুমি আজ চোখ সষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অর্থ আখি খলো দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমার সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না স্বাস্থ্যবিদের করোনা কবির ভয় তাহারা খোদা ও প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারি দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচাকেনা করে বণিক সিন্ধকুলে রত্নাকরের খবর তাবুলি বুঝ না ওদের ভুলে উহারা রত্ন বেনে চিনিযা মনে করে ওরা রত্না করেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেটে দুবতাও সখা সত্য সিন্ধু চলে